সদস্য এবং সদস্যা শ্যামল অধিকারী মহাশয় এবং মামনি কিস্কু হাঁসদা মহাশয়া এবং এই বুথের বুথ সভাপতি মাননীয় সমীর ধারা এবং শক্তি প্রমুখ বিশ্বজিৎ বাগ এবং সেই সঙ্গে উপস্থিত বর্দা বুথের পঞ্চায়েত সদস্যা সম্মানীয় ঝর্ণাদি এবং আমার মঞ্চের সামনে যিনারা বসে আছেন আপনাদের প্রত্যেককেই যথাযোগ্য স্থানে প্রেম, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম এবং জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। এছাড়াও আমাদের আশেপাশে যেসব দোকানদার ভাইরা আছেন, স্থায়ী অস্থায়ী, আপনাদের প্রত্যেককেই জানাই যথাযোগ্য স্থানে প্রেম, প্রীতি, শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা এবং গৈরিক অভিনন্দন। এবং আমার এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছচ্ছে তাদের প্রত্যেককেই আমি জানাই আমাদের কালিদান বুথের তরফ থেকে এবং আমাদের পাঁশকুড়া পশ্চিম মণ্ডল ওয়ানের তরফ থেকে এবং সর্বোপরি আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে প্রেম, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, গৈরিক অভিনন্দন এবং জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন। আমরা সবাই জানি আগামী পঁচিশে মে বাংলার এগারোই জ্যৈষ্ঠ শনিবার আমাদের লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে আমাদের ঘাটাল লোকসভার প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়, নরেন্দ্র দামোদর দাস মোদিজির স্নেহধন্য প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়, ওনাকে আমরা বিপুল ভোট দিয়ে বিপুল সংখ্যক ভোটে জয়লাভ করাবো, এটাই আমাদের আশা। আমরা যদিও জানি এই নির্বাচন কাউকে জেতানো বা হারানোর লড়াই নয়, এই নির্বাচন সত্যিকারের ভারতবর্ষ গড়ার মতো নির্বাচন, এই নির্বাচন উন্নত ভারত গড়ার নির্বাচন, এই নির্বাচন দুর্নীতিমুক্ত ভারত গড়ার নির্বাচন, এই নির্বাচন নারী সুরক্ষিত নির্বাচন, নারী সুরক্ষিত ভারত গড়ার নির্বাচন, এই নির্বাচন অর্থনৈতিক সুদৃঢ় ভারত গড়ার এক নির্বাচন। অতএব এই নির্বাচন আমরা শুধু দেখব আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজিকে তৃতীয়বারের জন্য পুনরায় প্রধানমন্ত্রীর আসনে বসানোর জন্য। অতএব সেখানে আমাদের প্রার্থীকে, অপ্রার্থীকে, বিপরীত প্রার্থীকে এসবে কোনো ভাবনা চিন্তা করার কোনো কারণ নেই। আমরা একটাই দেখে ভোট দেব যে আমরা প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বার আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজিকেই আমরা চাই। কিন্তু কেন চাই, সেই প্রশ্ন আমাদের মনে এলেই আমরা বারবারই ভাবব। আপনাদের প্রত্যেকেরই এখন স্মার্টফোন হাতে হাতে, social media, tape, T V, radio এবং সেই সঙ্গে নিউজ পেপার, প্রতিদিনের খবর প্রতিদিনই পড়ছেন। সে বিষয়ে আপনাদের নতুন কিছু বলার নেই আর আপনাদের অজানাও কিছু নেই। তো শুধু একটা কথাই বলবো যে আপনারা যদি চান আপনার পরিশ্রমের বিপুল অর্থের টাকা খরচ করে আপনার পরিবারের এক সন্তানকে সুশিক্ষিত করে যদি তাকে চাকরি না দেওয়াতে পারেন, তাহলে কি করবেন? হয় চাইবে আমার মতোই সে মাথা কেটে আবার উপার্জন করুক, তার ছেলেকে সেভাবেই মানুষ করুক, আর না হলে সে তার নিজের ইচ্ছায় বিদেশে গিয়ে পরিযায়ী শ্রমিকের শ্রমদান করে টাকা উপার্জন করে নিয়ে এসে সংসার যাপন করবেন। এটা কি আপনারা চান? নিশ্চয়ই চান না। আপনারা কি চান আপনার বাড়ির একজন মেয়ে বা আপনার বাড়ির বৌমা রাতের বেলায় শাসক দলের পার্টি অফিসে পিঠে করতে যাবে, পিঠে করে সারা রাত্রি জেগে তাদেরকে খাইয়ে ক্লান্ত অবস্থায় সকালবেলায় বাড়ি ফিরে বলবে আমার খুব বিশ্রাম প্রয়োজন? এটা কি আপনারা চান? যদি চান তাহলে আপনারা তৃণমূলেই ভোট দিন। যদি চান আপনার সেই শিক্ষিত সুশিক্ষিত ছেলে কালকে একটা চপ দোকান করে বা ঝালমুড়ির দোকান করে বা ঘুগনির দোকান করে পয়সা রোজগার করে সংসার চালাক, তাহলে আপনারা অবশ্যই জোড়া ফুলেই ভোট দেবেন। আর যদি তা না চান, যদি চান যে আমি একটা শিক্ষিত ছেলেকে তার উপযুক্ত পাওনা একটা চাকরি দিতে চাই, তাহলে আপনাদেরকে প্রথমেই ভাবতে হবে যে আমাদের এই সরকারটার আগে পতন চাই। কারণ এই সরকার যতদিন আছে আপনি আপনার সন্তানকে যতই শিক্ষিত করুন চাকরি কিন্তু উনি পাবেন না। কারণ আপনার মাথার ঘাম পায়ে ফেলে যে পয়সাটা রোজগার করে ওনাকে শিক্ষিত করেছেন, তারপরে আর আপনার পকেটে সে পয়সা নেই যে পয়সা দিয়ে আপনাকে চাকরিটা পেতে হবে। এক একটা চাকরি প্রার্থীকে পনেরো লাখ থেকে কুড়ি লাখ টাকা দিয়ে চাকরি পেতে হয়, যার জন্য আপনারা জানেন সুপ্রিম কোর্টের এই হাইকোর্টের নির্দেশে কয়েকদিন আগে প্রায় পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি চলে গেছে। দিদি প্রত্যেকটা আসরে বলে বলে বেড়াচ্ছেন বিজেপি চাকরি খেকু, বিজেপি চাকরি সব খেয়ে নিয়েছে, কিন্তু কেন খেয়েছে সেটা একবারও বলেননি। উনি বলছেন কি যারা চাকরিহারা, যাদের চাকরি খেয়ে নিয়েছে বিজেপি সরকার, আমরা তাদের সঙ্গে আছি। কিন্তু হাইকোর্টে তো প্রমাণ হয়ে গেছে যে ওই নিয়োগে দুর্নীতি রয়েছে। তাহলে যদি দুর্নীতি রয়ে থাকে তাহলে চাকরিটা বাতিল হবে না কেন? এবারে ওনারা তাতে বলেছেন যে সবাই তো দুর্নীতিতে যুক্ত নেই, সবাই তো অযোগ্য নয়, তার মধ্যে কিছু যোগ্য কিছু অযোগ্য। তাহলে উনি বললেন না কেন যে আমি শুধু যোগ্যদেরই পাশে আছি, যোগ্যদের চাকরিটা ফিরিয়ে দেবো, অযোগ্যদের চাকরিটা ফিরিয়ে দিতে পারবো না? সেটা তো উনি বলেন না। উনি বলছেন আমি সব সব চাকরিহারাদের পেছনেই রয়েছি। কেবলমাত্র উনি এই পর্যায়টাকে স্টে রেখে ওনার ভোট ব্যাংকটাকে ঠিক রাখতে চাইছেন। তার জন্য উনি জনসাধারণকে উল্টো পাল্টা বুঝিয়ে বলছেন আমি আপনাদের সঙ্গেই রয়েছি, কিন্তু উনি কারোর সঙ্গেই থাকতে পারবেন না। আর যদিও বা থাকতে চান, ওনারা ওনাদের দুর্নীতি যুক্ত যে ক্যাবিনেট বোর্ড, সেই ক্যাবিনেট বোর্ডকে বাঁচানোর জন্যই ওনারা সুপ্রিম কোর্টে গিয়েছিলেন। সুপ্রিম কোর্টে গিয়ে একবারও চাকরিহারাদের কথা ওনারা বলেননি। যেই বড় বড় উকিলদেরকে ওনারা কাজে লাগিয়েছিলেন, ওনারা কিন্তু একবারও চাকরিহারাদের সম্বন্ধে কোনো কথাই বলেননি। বলেছেন কি, এই দুর্নীতিতে যারা যুক্ত রয়েছে তাদেরকে বাঁচানোর কথা, তাদের জন্য স্টে অর্ডার চেয়েছেন। আমাদের ভোটের প্রচার আছে, অমুক আছে, তমুক আছে, তো আমাদের এটা কিছুদিন স্টে রাখতে হবে। সুপ্রিম কোর্ট সেটা নাকচ করে দিয়েছেন প্রথমে, কিন্তু পরে সেটাতে কিছুটা ওদেরকে সময় দিয়েছেন, সেই জন্য এখনও স্টেতে রয়েছেন। তো আমরা আশা করছি যিনারা যোগ্য তিনারা নিশ্চয়ই পাবেন। সেই জন্য আমাদের আরামবাগে মোদিজি এসেছিলেন, তিনি পরিষ্কার ভাষায়, চাঁচা ছোলা ভাষায় বলে গেছেন, যিনারা যোগ্য ওনাদের পাশে আমরা আছি। আমাদের তরফ থেকে আমরা একটি ল সেলের বোর্ড তৈরি করছি, ওখানে গিয়ে আপনারা আপনাদের অভিযোগ জানান, আপনাদেরকে পুরো সহযোগিতা করবে আমাদের ল সেল। সেই থেকেই মোটামুটি এখন আমাদের এই ল সেলের সঙ্গে বিভিন্ন লোকে বিভিন্নভাবে যোগাযোগ করছেন এবং ওনারা সহযোগিতাও পাবেন এটুকু আশা করছি। এবং আমাদের মতে যোগ্যরা ঠিক তাদের চাকরি ফিরে পাবেন এবং অযোগ্যরা তাদের শাস্তি ভোগ করবেন। এ তো গেল দুর্নীতির কথা। এখন আরেকটা কথা দিকে দিকে শোনা যায়, যেখানেই রাত্রিতে রাস্তায় হেঁটে যাই বা গাড়ি নিয়ে যাই বা রাস্তায় পাস করি, যেখানে সেখানে দেখতে পাই অন্ধকারের মধ্যে উনুন জ্বলছে। কেন উনুন জ্বলছে সেটা কিন্তু বুঝতে পারি না। পরে খবর পাই কি, ওখানে পার্টি চলছে। কিসের পার্টি সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। এই পার্টি কিসের জন্য সেটাও পরে পরে বোঝা যায়। ভোট এসে গেছে, ভোট আমাদেরকে নিতে হবে। সেই ভোট নিতে গেলে প্রতিদিন আমাদেরকে যুবক যুবতীদের, যুবক এবং মাঝবয়সী লোকেদের এই পার্টিতে যোগদান করিয়ে তাদের ভোটটাকে আমাদেরকে কায়েম করতে হবে এবং তাদের পরিবার যাতে একদম রসাতলে চলে যায় সেই পথে আমাদেরকে এগিয়ে দিচ্ছে। আমরা তো শিক্ষিত সমাজের মানুষ, সংবিধান সচেতন মানুষ এবং রাজনীতি সচেতন মানুষ। আমরা বুঝবো না কেন যে আমাদের বাড়ির সন্তান প্রতিদিন ওই পথে যেতে যেতে একদিন নিঃস্ব হয়ে যাবে, একদিন শেষ পেয়ে যাবে। তারও তো দরকার একটা ছোটোখাটো চাকরি, যেটাতে সে নিজে সে নিজে উপার্জন করে বাড়িতে পয়সা এনে বাবার হাতে তুলে দেবে, বৃদ্ধ বাবা মায়ের সেবা করবে। এটা তো আমরা প্রত্যেকেই চাই। আর সেক্ষেত্রে আমাদের রাজ্য সরকার তাতে সহযোগিতা করছে। কি করছে? কুড়ি টাকার পাউচ প্যাক, অতি অল্প পয়সায়, অতি অল্প পয়সায় সংসার শেষ করার একটা বড় উপায়। তো অতএব আমি সেই শিক্ষিত সমাজের কাছে একটাই অনুরোধ করব, আপনারা এই সমস্ত পথ থেকে আপনাদের সন্তানদের ফিরিয়ে আনুন। সুশিক্ষিত করেছেন, আপনারা চান আপনারা যে পরিশ্রম করেছেন সে পরিশ্রম যেন আপনার সন্তান না করে, তারা যেন সৎ পথে থেকে তাদের শিক্ষাগত যোগ্যতায় উপার্জন করে দুমুঠো ভাত যেন মুখে তুলে দেয় এবং অথর্ব বয়সে যেন পুত্র বা পুত্রবধূর সেবা শুশ্রূষা পায়। সেই জন্যই আপনারা প্রত্যেকেই আপনাদের প্রত্যেকের বাড়ির সন্তানকে ওই পথ থেকে ফিরিয়ে আনুন এবং তাদেরকে উপদেশ দিন যে আপনারা ওই পথে যাবেন না। এইভাবে আরও বিভিন্ন বিভিন্ন রকমের পথ আছে, আমাদের আরও বিভিন্ন বক্তা আছেন, ওনারা বিস্তারিতভাবে বলবেন। তো সেই বিষয়ে আমি সবার কাছে একটাই অনুরোধ করব, পঁচিশে মে এগারোই জ্যৈষ্ঠ শনিবার সকাল সকাল প্রত্যেকে আপনাদের নিজস্ব বুথ কেন্দ্রে যাবেন, গিয়ে ইভিএমের সামনে চোখ বন্ধ করে এক মিনিট ভাববেন, আমি যে কথাগুলো বললাম সে কথাগুলো একবার মাথায় চিন্তা করবেন। চিন্তা করার পরে দেখবেন আপনার চোখের সামনে ঠিক তিন নম্বর বোতাম আর পদ্মফুল চিহ্ন জ্বলজ্বল করছে। এছাড়া কোনো চিহ্নই আপনার চোখে দেখা যাচ্ছে না, সব চিহ্নই যেন মনে হচ্ছে ধোঁয়াশা। অতএব সুচিন্তিত সুচিন্তিত নাগরিক, রাজনৈতিক সচেতন নাগরিক সবাইয়ের কাছে আমার একটাই প্রার্থনা, আপনারা পঁচিশে মে আমাদের ঘাটাল লোকসভার মনোনীত প্রার্থী মাননীয় প্রধানমন্ত্রীজির স্নেহধন্য প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়কে ইভিএম মেশিনের তিন নম্বর চিহ্নে পদ্মফুল চিহ্নে বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করে এই সমাজকে কলুষিত মুক্ত করুন এবং ভারত গড়ার কারিগর হন। এই আবেদন রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম।